আসসালামু আলাইকুম, বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. এত সুন্দর ঈদের আগে ঈদের কালেকশনগুলো দেওয়ার জন্য। এটা হচ্ছে দোপাট্টার কাটওয়ার্কের কাজ করা, এটা হচ্ছে সুইস অর্গেন্ডি বডির মধ্যে চলে আসবে, বোরিংয়ের কাজ করা বলেন, তারপর হচ্ছে নেকের পোর্শনটা কাজ করা। চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, এই ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। কালারটা কত সুন্দর, স্মার্টনেস কালার, আর কাছে থেকে দেখলে এই ড্রেসগুলি আরও বেশি ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে ড্রেসগুলো দেখতে পারবেন। স্পেশাল কিছু কালেকশন আপনাদের জন্য আজকের। নেকের পোর্শনটা চলে আসবে। এখানে দেখেন কত সুন্দর করে জমাট বাঁধা যে কাজ কাজটা রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা হবে। ডিজাইনটা সুন্দর, নিচেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা বা বোরিংয়ের কাজ করা বলা যেতে পারে। ড্রেসটা হচ্ছে ফুলফিল ড্রেসটা, এটা আরও বেশি সুন্দর হবে, সম্পূর্ণ অর্গেন্ডি বডির মধ্যে চলে আসবে। আর এটা চলে আসবে স্লিভের পার্টটা। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। সুন্দর কিছু ড্রেস সবসময় উপভোগ করতে পারবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে ভালো কিছু কালেকশন সবার আগে দেওয়ার জন্য। এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশেই কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলি যারা নিবেন ইনশাল্লাহ অবশ্যই জিতবেন। ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ড্রেসগুলি থাকবে। একটা ড্রেসের মধ্যে যেহেতু চারটা কালার, সেম ড্রেসটাই কিন্তু হচ্ছে থাকবে ম্যাজেন্ডা কালারের উপরে। এই ড্রেসটাও পারফেক্ট। তারপরে এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে নেকের পোর্শনটা কাজ করা। তারপর হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা হবে। প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর। এই ড্রেসটা নিতে চাইলে অবশ্যই এইটু স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। হচ্ছে পিচ কালারের মধ্যে, অনেক কাপড়ে পিচ কালারটা বেশি পছন্দ করেন। এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেসটাও দেখেন কত সুন্দর। আসলে এরকম কিছু ড্রেস আসলে ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখানে কাটওয়ার্ক, এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হবে। তারপর নিচের পোর্শনটা দেখেন সম্পূর্ণরূপে একটু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম চলে আসবে। এই ড্রেসের প্রাইস বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র এক হাজার তিনশো টাকা। তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এক হাজার তিনশো টাকা মানে তেরোশো টাকার মধ্যে এই ড্রেসটা পারচেস করতে পারবেন। ডিপ অ্যাশের মধ্যে, তো এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যেই এক হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তবে এই ড্রেসগুলি যদি আপনি বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনাকে পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা দিয়ে কিনতে হবে। বাট আমরা যে প্রাইসটা দিয়েছি এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কারণ প্রতিযোগিতার মাঝে থাকতে হয়। আর সবসময় আমরা চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই কম প্রাইজের মধ্যে দেওয়ার জন্য। আশা করি এই ড্রেসগুলি যারা নেবেন তারা জিতবেন। এত কম প্রাইজের মধ্যে বুটিক্সের ড্রেস, সুন্দর অর্গেন্ডি বুটিক্সের মধ্যে, সুইস কটনের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।